হাওড়া জেলার শ্যামপুরের নস্করপুর দক্ষিণপাড়া কালীমাতা ক্লাবের ২৮তম শ্মশান কালী পূজা শেষ হলেও ও অন্যান্য অনুষ্ঠান চলছে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সমাদৃতা প্রামাণিককে।
৪ দিনের এই অনুষ্ঠানে দেবী কালিকার আরাধনা ছাড়াও বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানে মেতে থাকলো নস্করপুরের এই এলাকা।
এরপরে প্রতিযোগী রূপম মান্না, তারপরে প্রস্তুত থাকবে সুইটি মান্না।
আবৃত্তির আসর বসে আঁকো প্রতিযোগিতা ছাড়াও যাত্রা অনুষ্ঠান ছিল। প্রসঙ্গত, মূল রাস্তা থেকে অনেকটা দূরে শ্মশান ভূমিতে যাত্রা অনুষ্ঠান দেখতে এলাকার মানুষ ভিড় করেছিল বলে জানান উদ্যোক্তারা। সোমবার কয়েক হাজার মানুষের প্রীতিভোজ অনুষ্ঠান রয়েছে। News the day report, Howrah.
অসংখ্য ধন্যবাদ জানাই সুইটি মান্নাকে। তুমি প্রস্তুত থাকবে।
নমস্কার, আমি একটি কবিতা বলছি। প্রভাত বর্ণন, মদন মোহন তর্কালঙ্কার।
আমাদের পুজোটা এবার 28তম বর্ষে পদার্পণ করেছে। তো আমাদের পুজোতে প্রতি বছর মোটামুটি 5 দিনের প্রোগ্রাম থাকে। এই 5 দিনের পরে প্রথম দিন পুজো উদ্বোধন, তার সাথে বস্ত্র বিতরণ এবং পূজা অর্চা ওই দিনকে থাকে। তারপরের দিন আমাদের প্রতি বছর যাত্রা, অঙ্কন প্রতিযোগিতা এবং আমাদের তারপরে ডান্স প্রোগ্রাম এবং তারপরে
28 বছর ধরে যাত্রা হচ্ছে।
হ্যাঁ, 28 বছর ধরে যাত্রা হচ্ছে। আমাদের যাত্রাটা কন্টিনিউ, মানে ওটা থাকছেই, কিছু থাকুক আর নয়তো ওটা, এবং তার সাথে অন্নভোগ, মায়ের অন্নভোগ, সেটাও আমরা প্রায় 2 থেকে 2.5 হাজার লোকের প্রত্যেক বছর অন্নভোগ করে থাকি। শেষ দিনে, বিজয়ের আগের দিনে আমরা ওটা করে থাকি।
হ্যাঁ, বিজয়ের আগের বিজয়ের আগের দিনে করে থাকি। এবং অন্নভোগে আমাদের অনেক কিছু মেনু থাকে, ঠিক আছে। তো এবারে যেমন আছে।
আপনার নাম?
আমার নাম সৌমেন প্রামাণিক।